পাত্র পাঁচ ফুট নয় ইঞ্চি উচ্চতার অধিকারী, তিনি অবিবাহিত। পাত্র একজন গ্র্যাজুয়েট। পাত্র বর্তমানে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়াতে অবস্থান করছেন এবং ব্রাহ্মণবাড়িয়াতেই তিনি নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি। ব্রাহ্মণবাড়িয়ার তিরিশ বছর বয়সী একজন অবিবাহিত মুসলিম ব্যবসায়ী পাত্রের বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রের আইডি নম্বরটি। পাত্রের আইডি নম্বর হচ্ছে one seven eight zero four seven. আবারও বলছি one seven eight zero four seven. পাত্র উনিশশো চুরানব্বই সালের নভেম্বর মাসের চার তারিখে জন্মগ্রহণ করেছিলেন। তার বয়স বর্তমানে তিরিশ চলমান রয়েছে। পাত্র পাঁচ ফুট নয় ইঞ্চি উচ্চতার অধিকারী। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র আমাদেরকে জানিয়েছেন তিনি অনার্স কমপ্লিট করেছেন, অর্থাৎ পাত্র একজন গ্র্যাজুয়েট। পাত্র বর্তমানে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়াতে অবস্থান করছেন এবং ব্রাহ্মণবাড়িয়াতেই তিনি নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন। পাত্রের রক্তের গ্রুপ বি পজিটিভ, তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অবসর সময়ে ঘুরে বেড়াতে পছন্দ করেন। পছন্দের পোশাক হচ্ছে পাঞ্জাবি এবং পাত্র যে কোনো ধরনের খাবার খেতেই পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্র জানিয়েছেন তার পরিবারে আছেন তার বাবা এবং মা। তিনি উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার বাবা মার সাথে বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার সদরেই অবস্থান করছেন। ব্রাহ্মণবাড়িয়াই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্র বড় হয়েছেন ব্রাহ্মণবাড়িয়াতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি স্ত্রী হিসেবে একজন নম্র, ভদ্র এবং ধার্মিক পাত্রীর সন্ধান করছেন। পাত্রীকে অবশ্যই সংসারী হতে হবে এবং শ্বশুর শাশুড়ির প্রতি এবং স্বামীর প্রতি দায়িত্ববান হওয়ার মতো মানসিকতা থাকতে হবে। সব মিলিয়ে পাত্রীকে একটি ভালো পরিবারের সন্তান হতে হবে। পাত্রীর বয়স কমপক্ষে একুশ থেকে সর্বোচ্চ ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ থেকে সর্বোচ্চ পাঁচ ফুট সাত ইঞ্চির মধ্যে হতে হবে। অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে পাত্রীকে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্রী যারা আছেন এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন কমপক্ষে গ্র্যাজুয়েট কমপ্লিটেড যারা আছেন, যারা কমপক্ষে অনার্স কমপ্লিটেড আছেন কিংবা ডিগ্রি কমপ্লিট করেছেন এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। যে কোনো চাকরিজীবী পাত্রীরাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীর বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্র আগ্রহী আছেন। তবে বিশেষ করে যারা ব্রাহ্মণবাড়িয়ার পাত্রী আছেন এমন পাত্রীদের বিয়ের প্রস্তাব অন্য সবার তুলনায় বেশি প্রাধান্য পাবে।
গায়ের রঙের ক্ষেত্রে উজ্জ্বল শ্যামলা কিংবা ফর্সা গায়ের রঙের পাত্রী যারা আছেন, এমন পাত্রীদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গুরুত্ব পাবে। তবে প্রবাসী প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রের বিয়ের প্রস্তাব। পাত্র ব্যবসায়ী, বর্তমানে ব্রাহ্মণবাড়িয়াতে আছেন। তো পাত্র সম্পর্কে সবকিছু আপনারা শুনলেন। তো পাত্র সম্পর্কে সবকিছু জেনে আপনার যদি ভালো লাগে এবং আপনার কন্যা সন্তানের জন্য কিংবা আপনার পরিবারে কোনো সদস্য আছে যিনি ঠিক এমন পাত্রেরই সন্ধান করছেন, বা আপনার বন্ধু বান্ধবের মধ্যে আপনার পরিচিত কেউ আছেন যারা ঠিক এমন পাত্রেরই সন্ধান করছেন, তাদেরকে আপনারা এই পাত্র সম্পর্কে জানাতে পারেন, আমাদের এই পোস্টে শেয়ার করে দিতে পারেন, কিংবা আপনি নিজে পাত্রী হয়ে থাকলে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস, সেখানে একটা অ্যাকাউন্ট ওপেন করুন সম্পূর্ণ ফ্রিতে এবং কল করতে হবে আমাদের পেজে দেওয়া হটলাইনে বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনি আমাদের সহায়তা নিয়ে অফিসিয়ালি যুক্ত হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্রপাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।